নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। স্বামী বিবেকানন্দ বিরচিত কে জানে মায়ের খেলা। কে জানে হয়তো তুমি ক্রান্তদর্শী ঋষি, সাধ্য কার স্পর্শ করে সে অতল গভীর গহন, যেখানে লুকানো রয় মার হাতে অমোঘ অশনি। হয়তো পড়েছে ধরা উৎসুক করুণ নেত্র শিশুর দৃষ্টিতে, দৃশ্যের আড়ালে কোনো ছায়ার সংকেত, মুহূর্তে যা হতে পারে দুর্নিবার ঘটনা প্রবাহ। আসে তারা কখনো কোথায়, মা ছাড়া কে জানে। হয়তোবা জ্ঞানদীপ্ত মহান তাপস বলেছেন যতটুকু, তারও বেশি পেয়েছেন প্রাণে। কে জানে কখন কার হৃদয় সিংহাসনে মা আমার পাতেন আসন। মুক্তিরে বাঁধিবে কোন নিয়ম শৃঙ্খলে, ইচ্ছারে ফিরাবে তাঁর কোন পুণ্য বলে। সংসারের শ্রেষ্ঠ বিধি খেয়াল তাহার ইচ্ছামাত্র অমোঘ বিধান। হয়তো শিশুর চোখে দিব্য দৃষ্টি জাগে, স্বপ্নেও ভাবেনি যাহা পিতার হৃদয়। হয়তো সহস্র শক্তি কন্যার অন্তরে রেখেছেন বিশ্বমাতা সযত্ন সঞ্চয়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।